মদিনা তোমায় ভুলতে পারি না, পড়ুন মদিনা তোমায় ভুলতে পারি না, কি করে ভুলবো তোমায় বলো না, বলো না। তোমার মাঝে শুয়ে আছেন যে জনা, তারে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করতেন না। আল্লাহু আকবার। তিনি আমার জানের জান, আমার প্রাণের প্রাণ। পড়েন না কে? তিনি আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, তারে হারালে হারাবো আমি দু জাহান। ও মদিনা, যার উপরে দরুদ না পড়লে দোয়া কবুল হয় না। সুবহানাল্লাহ বলেন না কেন? ইমান কবুল হয় না, নামাজ কবুল হয় না, আমল কবুল হয় না, দাফন কবুল হয় না, জানাজা কবুল হয় না। যারে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করতেন না। Oh my golden Madina, oh my heart's Madina, I cannot forget you, dear Madina. I cannot forget you, dear Madina. Oh my golden Madina, oh my sweet Madina, I cannot forget you, dear Madina. I cannot forget you, dear Madina. Cannot forget, could not forget, dear Madina. Cannot forget, could not forget, dear Madina. I cannot forget you, dear Madina. I cannot. আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, জগৎ ভুলব কিন্তু তোমায় ভুলতে পারি না। জগৎ ভুলব। নবী প্রেমে পড়ুন, নবী প্রেম ইমান, বুখারীর 71 পৃষ্ঠা আরবি ভলিউম, বলতেছি আমি, কষ্ট হয় নাকি? পড়ুন সবাই। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, জগৎ ভুলব কিন্তু তোমায় ভুলতে পারি না। জগৎ ভুলব।
ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, জগৎ ভুলবো কিন্তু তোমায় ভুলতে পারি না, জগৎ ভুলবো। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, পাহাড় পর্বত মরুভূমি তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক দেশ ছিল তোমার পরিবেশ। আর নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা। জগৎ ভুলবো কিন্তু তোমায় ভুলতে পারি না, জগৎ ভুলবো। আরশ মুআল্লার চেয়ে দামি তুমি হও, আল্লাহর সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরশ মুআল্লার চেয়ে দামি তুমি হও, আল্লাহর সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরে তোমার মাঝে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার মাঝে শুয়ে আছেন শাহে দুজাহান। জগৎ ভুলবো কিন্তু তোমায় ভুলতে পারি না, জগৎ ভুলবো কিন্তু তোমায় ভুলতে পারি না। Oh my golden Madina, oh my heart's Madina, I cannot forget you dear Madina, I cannot forget you dear Madina. ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, জগৎ ভুলবো কিন্তু তোমায় ভুলতে পারি না।